Good morning, welcome back to my channel kaushoutuli. Kaushoutuli তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির।
তো বললে আমাকে
দেখো আজকে সকাল সকাল কী কী মাছ এনেছি। আজকে বক মাছ এনেছি, আর হচ্ছে ট্যাংরা মাছ, চিতে ট্যাংরা না কি ট্যাংরা বলছি এটা, আর হচ্ছে চিংড়ি মাছ।
চিতে ট্যাংরা
আর আজকে দিদিভাই ভাত বসিয়ে দিয়েছে, এদিকে দুধ জাল দিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে কালকে মাংস, কালকে রাত্রেবেলা তো দেখলে আমরা প্রসাদ খেলাম, ওই জন্য মাংস খাওয়া হয়নি, আজকে মাংসটা খাবো আমরা। সো আজকে আমরা ডিসাইকে দেবো হচ্ছে ছটা ট্যাংরা মাছ আর ছটা হচ্ছে বক মাছ, আর সঙ্গে থাকবে হচ্ছে আলু পটলের তরকারি, ওটা দেবো তিনটে, সরি আলু পটল চিংড়ি দিয়ে তরকারি, পটল চিংড়ি সেটা থাকবে তিন পিস, মানে তিনটে প্লেট।
চিংড়ি পটল চিংড়ি,
সো গাইজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আজকে কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে টুকটুক করে মাছ ভাজা হচ্ছে, আর দিদিভাই সব বাকি মাছগুলোতে তেল হলুদ দিয়ে দিচ্ছে, এদিকে মাছ ভাজা কমপ্লিট। আর এদিকে দিদিভাই দিদিভাই এদিকে আলু পটল কাটছে, আলু পটলে সব জিনিসপত্র কাটছে, আর দু পিস মাছের ঝোল হবে, সেটারও মশলা করে কাটছে।
দেবো পটল চিংড়ি। ঘড়ির কাঁটায় দশটা দশ। আজকে দাদাভাই কিছু আনেনি, কেন আজকে আমাদের এমনি লেট হয়ে গেছে উঠতে, তাই বললাম ঠিক আছে তাহলে মুড়ি চানাচুর, মুড়ি তো আছে, মুড়ি চানাচুর দিয়ে দিই। আচ্ছা কি
আমার ওটা দাও জুতা
কোনটা? ওইটাই তো মেখেছি, খা, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
আর নেই, এটা নেই আর মা শেষ।
হ্যাঁ আর একটুখানি আছে। তার চা নিয়ে চলে এসেছি। আর ওখানে হচ্ছে বাচ্চাদের দাবা
জলটা দাও।
সবাইকে একটা কাজ দিয়েছি, সবে সবে জল আসলো, আমি বললাম এই বোতলগুলোতে ভরে রাখো। ওই বোতলগুলোতে ভরে রেখে ও আবার কাকুর সাথে যাবে, আজকে আর কাজে বেরাতে পারবে না, কাকুর সাথে যাবে একটু দেশের বাড়ি। কাকু বললো একটু দেশের বাড়ি যাওয়ার জন্য, তা ও যাবে। তা দেখি কখন আসে, এসে খাবে তো দুপুরে। আমি রান্নাঘরে মাছ ভাজা হয়ে গেছে, আলুও ভেজে নিয়েছি, এবার পটলটা ভাজছি। পটলটা এবার তুলে নেবো, নিয়ে চিংড়ি পটলটা বসিয়ে দেবো একদিকে, আর একদিকে মাছ বসিয়ে দেবো। দাদাভাইকে আবার তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, ও আবার চলে যাবে।
মাকে বলবো ওকে
আমার মতো কমপ্লিট। জি স্যারের বক মাছ ভাজা। ক পিস এখানে বক মাছ?
ছ পিস।
ছ পিস বক মাছ। ও বড় বড় তিন পিস করে কেটে দিয়েছে এক একটা। আমাদের রয়েছে মাংস, দু পিস হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আর পটল চিংড়ি। দেখো প্রচুর চিংড়ি, ভুড়ি ভুড়ি চিংড়ি আজকে, ছোট ছোট চিংড়ি। আর চার পিস হচ্ছে ট্যাংরা। এই আজকে বেরোতে যাচ্ছে। মেশিন চলছে, এবার দাদাভাই ছুটবে।
দেখো আমার মা এখন দরজার করে যাচ্ছে। দেখো এখন এই লাঠির বাড়ি মাকে একটু দুগা দুম দুগা ডুম দুগা ডুম ডুম।
আজকে ঘড়ির কাঁটায় দুটো চোদ্দো। দাদাভাইকে ফোন করলাম যে তোমরা কখন আসছো বলো। তা বলছে কি যে সুন্দর কাকু ভাত নিয়ে এসেছে, মানে আমার এক কাকা শ্বশুর ভাত নিয়ে এসেছে, বলছে ওইখানে সবাই খাওয়া দাওয়া করবে ওরা। তা আমি বলছি তাহলে তুমি তো একবার ফোন করে বলতে আমাকে যে তোমরা খেয়ে নাও, আমি খাবো না। তা ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি আমি, আর কাকিমাকে দিয়ে আসলাম, কাকিমা অল্প করে নিল, দিয়ে আসলাম। আর এই আমি একা একা এখন খেতে বসেছি। ভাল লাগে একা একা খেতে? আগে থেকে বললে তাহলে আমি আমি আর ছেলে একসাথে খেয়ে নিতাম। ও এখন বলছে আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি। যাক, আমি কুমড়ো ভাজলাম, আবার বেগুন ভাজলাম, কাকিমারা খাবে বলে। আর পটল চিংড়ি মাংস তো আছেই। তা চলো খাওয়া দাওয়া করে নি। আর ছেলে একটা ভূতের বই চালিয়েছে।
দেশের বাড়িতে এসেছি, দেশের বাড়িতে দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম। কাকু খাবার কিনে এনেছে, খাবার খেয়ে এই দেখো আমাদের দুই বাহনকে খাবার দেওয়া হলো। মানে এত তিনজনের, আমার চারজন ছিলাম আমি, বড় কাকু, সুন্দর কাকু আর বাবা। চারজনের খাবার এত এনে দিয়েছি যে আমরা খাবার খেয়েও এক্সেস যেটা ছিল সেটা আমরা এই দুই বন্ধুদের খাওয়ানো হচ্ছে। দেখো জিভ দিয়ে চেটে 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 খাচ্ছে, খাচ্ছে হচ্ছে ডিমের কুসুম দিয়ে ভাত।
ঘড়ির কাঁটায় এখন বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। দাদাভাই আসলো। এই যে এই ভালো একটা বুদ্ধি, নিচে ওইখানে খাওয়া দাওয়া করছে আর এখানে আমি চুপ করে বসে আছি। তা ফোন করেও তো বলো যে আমি খাচ্ছি, তুমি খেয়ে নাও।
না বাবা গিয়ে বুঝে তুমি চুপ করে বসে আছো কেন?
তো বাবা তো ভালো মতনই জানে যে আমরা একসাথে এসে খাবো।
না চুপ করে বসে গিয়ে তুমি রাগ করছিলে।
বলো বলো এবার
পিটানি দেবো এবার তোকে আমি। তো এখন চা নিয়ে চলে আসলাম।
না উত্তর দাও।
বেশি বেশি কথা বলো না,
উত্তর দাও
মা মা খেতে গেলে মুশকিল আছে, আমার ব্লগটা আগে ব্লগের ক্যামেরা উল্টে উল্টে যাবে।
তো তাও ক্যামেরা উল্টে যাবে, তোর মাথাটা উল্টে দেবো একদম।
হ্যাঁ
তাই যাই হোক, চাটা খেয়ে নি, খেয়ে খেয়ে যাবো আবার একটু কাজে বেরাতে হবে।
না, তুমি চুপ করে বসে দিলে, তুমি তো ব্লগ দেখছি কেন?
আর শুরু করেছিল মানে একটু মানে বিশ্বযুদ্ধ লেগে যেত।
মেঘ করে এসেছে। এখন যাচ্ছি কাকুর কাছে, দাদা ভাইয়ের লাইসেন্সটা আছে মানবদার কাছে, ওখান থেকে নেব। নিয়ে তারপর একটু ননদের কারখানায় ঢুকবো, একটু আড্ডা টাড্ডা মেরে আবার ঘরে আসবো, কেন রুটি বানাতে হবে। বার করছে। এইবার বিকালে চললাম আমি আর দাদাভাই যে লাইসেন্স আনতে। দাদাভাইয়ের লাইসেন্সটা টালিগঞ্জে ছিল, তা মানবদাকে বলেছি নিয়ে নিতে, তা মানবদা নিয়ে নিয়েছে। এই বস্তির এখান দিয়ে যাচ্ছি। তা মানবদাকে বললাম, অনেক দিন পর দেখা হয়েছে, আড্ডা টাড্ডা মারলাম। তারপরে চলে আসলাম দিদির কারখানায়। দিদির কারখানায় বসে আড্ডা মারছিলাম, সবাই ওরা কাজ করছিলো। জামাইবাবু চাটা এনে দিয়েছে, চা চপ। এবার খাওয়া হলো, এই বসে বসে গল্প হচ্ছে। এবার চলে যাব বাড়ির দিকে। বাড়ির দিকে এখানে রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, কারণ হচ্ছে এখানে শীতলা মায়ের পুজো হচ্ছে, সব ঘট নিয়ে আসছে, তা আমাদের একটু দাঁড়াতে হলো। তা আমি ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কী করি, তা আমি একটু ভিডিওটা করে নিলাম। তা শীতলা মায়ের উনি কুলোটা মাথায় নিয়ে নাচতে নাচতে ঢুকছে। তা আমি বললাম মায়ের সামনে একটু তাহলে একটু ঠাকুরের ছবিটা তুলে নিই, তাই জন্য তুলে ঠাকুরের ছবিটা তুলে নিলাম। উনি মন্দিরে ঢুকলো, ওই জন্য প্রচুর রাস্তা জ্যাম হয়ে গেছিলো, ওই জন্য তোমাদের সাথে দেখিয়ে দিলাম।
দশটা বাজে, আমরা এখন খেতে বসে গেছি। এদিকে হচ্ছে আমাকে দিয়েছে দিদিভাই রাইস আর মাংস, আর সঙ্গে হচ্ছে পটল চিংড়ি, যেটা সকালে করেছে। সকালে তো আমি আর বড় খাইনি। এদিকে রুটি আছে, এদিকে কাকিমা আর কাকু ওপরে বসেছে। কাকু রুটি আর মাংস খাচ্ছে, কাকিমা হচ্ছে কী খাচ্ছে? রুটি মাংস।
না না, ভাজা ভাজা দিয়ে রুটি।
কাকিমা রাইস খেয়েছে ও। আচ্ছা, ভাজা দিয়ে রুটি খাচ্ছে। আজকে ছেলে রেডি হচ্ছে, গান চালিয়ে বসে পড়বে, আর আমরা খাওয়া দাওয়া করছি। তো গাইজ, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর দিদিভাই দেখো, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ না। তখন ভালো খাও, সুস্থ থাকো, টাটা।
টাটা। আয় আয় আয়।
হাই বাবাই, পাকাটা চালিয়ে দে, আর কান্নাটা চালিয়ে দে হালকা করে। হ্যাঁ, পাকাটা চালিয়ে দে।
হাতটা ধুয়েছিস? হাতে ধুয়েছো তুমি?
হ্যাঁ, আমি হাত দিয়েছি। চলো খেতে বসে যাও। আহ কি আরাম লাগছে।
ও কাকু, রুটি লাগলে বলবেন।
আমরা আছি আর জনমে। আহা।
কাকে দিতে তোমার?
আমার আমি মাখবো তোমার।